হ্যালো এভরিওয়ান, তো আজ দেখো নিয়ে বসে পড়েছি দুটো শাড়ি আর falls. আজ এই শাড়ি দুটোতে falls লাগাবো, যেহেতু সামনেই পুজো চলে এসছে, পুজোর সময় তো শাড়িগুলো পরতে হবে, সেই জন্য falls পার লাগাবো। আর আমি কিন্তু আমার সব শাড়িতেই নিজে হাতে falls পার লাগাই। আর এখন যদি তুমি দোকানে falls লাগাতে দাও তো ওরা ভালো করে লাগিয়ে দেয় না, সেই জন্য নিজে হাতেই আমার মনে হয় falls লাগিয়ে নেয় ভালো। আর দোকানে দিলে কি হয়, ভালো দামি শাড়িগুলোতে নোংরা লেগে যায়, ঠিক আছে। নতুন শাড়িগুলো যেহেতু খুব একটা কাঁচা হয় না, সেই জন্য আমার মনে হয় নিজে হাতেই করে নেওয়া ভালো। দোকানে দিলে ওরা খুব একটা যত্ন সহকারে কাজ করে না। আসলে নিজের শাড়ি নিজের কাছেই যত্নে থাকে, এটাই। তো চলো আজ তোমাদেরকে দেখাই কিভাবে falls লাগাতে হবে। কিছুই কোনো ব্যাপারই না, শুধু দেখে নিতে হবে যে আমরা পাড় থেকে কতটা ছেড়ে falls লাগানো শুরু করব। আর শাড়ি যে দিকটা হচ্ছে কুচির দিকে যায় সেই দিক থেকেই আমরা falls লাগানো শুরু করব। এতটা মতো ছেড়ে দিয়ে তারপর আমরা falls লাগানো শুরু করব। মোটামুটি এইখানটা থেকে আমরা falls লাগানো শুরু করব, ঠিক আছে। তো এইখান থেকে আমি শুরু করব। এতটা ছেড়ে দিলাম, মোটামুটি এতটা ছেড়ে দিলেই একদম পারফেক্ট। তারপর লাগানো শুরু করতে হবে, একদম এইখানটায় ধরতে হবে, ধরে এই ফলসের সাথে এটা অ্যাডজাস্ট করে তারপর লাগানো শুরু করে দেবো। আর falls লাগানোর সময় সব সময় মানে সামনের দিকটায় কিন্তু ছোট ছোট ফোঁড় তুলতে হবে, আর পিছন দিকটা একটু বড় হলেও অসুবিধা নেই। আর সব সময় দেখে নেবে পাড়ের উল্টো দিকে কি কালার আছে, সেই কালারের সুতো ইউজ করবে। এখানে ধরো এক কালার থাকলো, উপরে ধরো আর একটা অন্য কালার থাকলো, তখন কিন্তু অন্য কালারের সুতো, উপরে শাড়ির যে কালার সেই কালারেরই সুতো দিয়ে করতে হবে, আর নিচে যে কালার দিয়ে থাকবে শাড়িটা সেই কালার দিয়ে। চলো, thank you. তোমাদের যদি মনে হয় এটা একটা হেল্পফুল ভিডিও তো লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও।